নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় কম্পিউটার। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসুন শুরু করা যাক রচনা কম্পিউটার। ভূমিকা। আধুনিক সভ্যতাকে বিজ্ঞান উপহার দিয়েছে অনেক কিছু, তবে বিজ্ঞানের যেই সব আবিষ্কার মানব সভ্যতাকে উন্নতির শিখরে পৌঁছে যেতে সাহায্য করেছে, তার মধ্যে শ্রেষ্ঠতম আবিষ্কার কম্পিউটার। কম্পিউটার শব্দটির মূল অর্থ গণনা করা, কিন্তু কম্পিউটারের বিচিত্র কর্মকাণ্ড শুধু গণনার মধ্যেই সীমাবদ্ধ নেই, তা আধুনিক মানব জীবনের প্রতিটা ক্ষেত্রকে ছুঁয়ে গেছে। এটি এমন এক দ্রুত গতিসম্পন্ন যন্ত্র যা মানুষের কার্যক্ষমতা বাড়িয়েছে, বাড়িয়েছে দক্ষতা ও নিয়ন্ত্রণ শক্তি এবং মানুষকে রেহাই দিয়েছে অনাবশ্যক মানসিক শ্রম থেকে।
কম্পিউটারের আবিষ্কার। খ্রিস্টপূর্ব প্রায় তিন হাজার বছর আগে চীনে গণনার জন্য ব্যবহার হতো অ্যাবাকাস। এই অ্যাবাকাস থেকেই আধুনিক ক্যালকুলেটর তৈরির ধারণা এসেছে। অ্যাবাকাস আবিষ্কারের কয়েক হাজার বছর পর সভ্যতার অগ্রগতির সাথে সাথে ষোলোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে বিজ্ঞানী পাস্কেল পাস্কেলাইন যন্ত্র তৈরি করেন, যা প্রায় অ্যাবাকাসের মতোই কার্যকরী ছিল। ষোলোশো চুরানব্বই সালে প্যাসকেলাইনের উন্নত সংস্করণ স্টেপড রেকনার তৈরি করেন লেবনিজ। আঠেরোশো একুশ সালে চার্লস ব্যাবেজ একটি যন্ত্র আবিষ্কার করলেন, যেখানে অঙ্কের পাশাপাশি তথ্য নিয়েও কাজ হতো, যার নাম ডিফারেন্স ইঞ্জিন। এর উন্নত সংস্করণ অ্যানালাইটিক্যাল ইঞ্জিন। আধুনিক কম্পিউটারে থাকা অংশগুলির সঙ্গে এই যন্ত্রের মিল আছে। এই কারণেই চার্লস ব্যাবেজকে কম্পিউটারের জনক বলা হয়। কম্পিউটার ও তার কার্যপদ্ধতি। কম্পিউটার শব্দটি এসেছে ল্যাটিন শব্দ কম্পিউট থেকে। এর অর্থ গণনা করা।
কিন্তু এখন এর কাজ কেবল গণনার ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, বরং আধুনিক কম্পিউটার এমন একটি ইলেকট্রনিক যন্ত্র যা অনেক তথ্য গ্রহণ ও ধারণ করতে পারে এবং এগুলিকে গাণিতিক যুক্তিমূলক প্রক্রিয়ায় কাজে লাগিয়ে সিদ্ধান্ত নিতে পারে, অনেকটা মানুষের মস্তিষ্কের মতো কাজ করে। কম্পিউটারের তিনটি অংশ হল ইনপুট ডিভাইস, যা ডাটা বা তথ্য সংগ্রহ গ্রহণ করে, যেমন কিবোর্ড, মাউস ইত্যাদি। আউটপুট ডিভাইস, যা ফলাফল প্রকাশ করে, যেমন মনিটর, প্রিন্টার, স্পিকার ইত্যাদি। সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এই অংশ গৃহীত ডাটার ওপর বিভিন্ন প্রক্রিয়া সম্পন্ন করে এবং ডাটা ও ফলাফল সংরক্ষণ করে, যেমন সিপিইউ। এছাড়া কম্পিউটারের হার্ডওয়্যার হল বাহ্যিক সকল যন্ত্রপাতিগুলি যাদের আমরা স্পর্শ করতে পারি এবং সফটওয়্যার হল কম্পিউটারে ব্যবহৃত প্রোগ্রাম সমষ্টি ও কম্পিউটারের ভাষার সমন্বয়ে গঠিত এমন একটি অংশ যা হার্ডওয়্যারগুলিকে নিয়ন্ত্রণ করে। কম্পিউটারের ব্যবহার। কম্পিউটার মানব জীবনের বিভিন্ন ক্ষেত্রে নিত্য নতুন দিগন্ত খুলে দিচ্ছে।
এটি শুধু ব্যবসা বাণিজ্যের হিসাব নিকাশই করে না, নানা কাজে কম্পিউটারের রয়েছে ব্যাপক ব্যবহার। বহু মানুষের কাজ কম্পিউটার একাই করে নির্ভুলভাবে, কোনো বিরতি ছাড়াই। সর্বাধুনিক কলকারখানা ও পারমাণবিক চুল্লি নিয়ন্ত্রিত হচ্ছে কম্পিউটারের সাহায্যে। চিকিৎসা ক্ষেত্রে রোগ নির্ণয়ে খুলে গেছে বিস্ময়কর দিগন্ত। বহুতল ভবন, বিমান, ডুবোজাহাজ সহ বড় বড় কাজের জটিল নকশা কম্পিউটারে তৈরি হচ্ছে। বড় বড় শহরের ট্রাফিক নিয়ন্ত্রণ, বিমান ও রেলের যোগাযোগ ব্যবস্থা, টিকিট সংরক্ষণ সবই হচ্ছে কম্পিউটারের মাধ্যমে ঘরে বসেই নিমিষের মধ্যে। এর সাহায্যে বই, পত্রপত্রিকা ইত্যাদির কম্পোজ ও মুদ্রণের কাজ নির্ভুলভাবে সম্পন্ন হচ্ছে। পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন, উত্তরপত্র মূল্যায়ন ও ফলাফল তৈরির কাজে কম্পিউটার পালন করছে গুরুত্বপূর্ণ সূচনা। খেলার জগতেও রয়েছে এর অবদান। বিভিন্ন ধরনের খেলা ঘরে বসেই খেলা সম্ভব হচ্ছে কম্পিউটারের দৌলতে। এছাড়া কর্মব্যস্ত জীবন থেকে বেরিয়ে।
বিনোদনমূলক সিনেমা, গান, ভিডিও, সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত হওয়ার জন্য ব্যবহৃত হয় কম্পিউটার। এর সাহায্যে ইন্টারনেটের মাধ্যমে দূর দূরান্তে যোগাযোগ করা যায়, তথ্য সংগ্রহ করা যায়, অনলাইন শিক্ষা, ব্যবসাও করা যায়। এছাড়াও ঘরে বসেই অফিসের সাথে যুক্ত থেকে কাজ করা যায়, মিটিং অ্যাটেন্ডও করা সম্ভবপর হয়েছে কম্পিউটারের মাধ্যমে। ব্যাংকের কাজ, শেয়ার বাজার, ইলেকট্রিক বিল, যে কোনো বিল প্রণয়ন সবই হচ্ছে এর দ্বারা। কম্পিউটারজনিত সমস্যা। সকল জিনিসের যেমন ভালো দিক আছে, তেমনই কিছু মন্দ দিকও থাকে। কম্পিউটারের অপব্যবহারের মাধ্যমে সাইবার অপরাধ, হ্যাকিং ইত্যাদি বৃদ্ধি পাচ্ছে। মানুষের ব্যক্তিগত তথ্য হাতিয়ে নিতে পারছে। ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে টাকা পয়সা হাতিয়ে নিতে পারছে। এছাড়াও একটানা কম্পিউটারের সামনে বসে কাজ করার ফলে মানুষের পিঠ, কোমর, চোখজনিত সমস্যায় পড়তে হচ্ছে। সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ছাত্র সমাজ। তারা মাঠে খেলতে যাওয়া ভুলে মোবাইল, কম্পিউটারে দীর্ঘক্ষণ সময় কাটাচ্ছে। ফলে মানসিক, শারীরিক উভয় দিক থেকেই ক্ষতি হচ্ছে।
কম্পিউটার থেকে কিছু শিক্ষামূলক তথ্য যেমন শিখছে, তেমনি কুরুচিপূর্ণ অশ্লীল শব্দ প্রয়োগ শিখছে। মানসিক বিকাশে যা প্রভাব ফেলছে অত্যন্ত গভীরভাবে। সব শেষে কম্পিউটার বেকারত্বের সংখ্যাকে ক্রমে ক্রমে বৃদ্ধি ঘটাচ্ছে। কম্পিউটার কম সময় নির্ভুলভাবে বিরতিহীন কাজ করে চলেছে, ফলে মানুষের আর দরকার পড়ছে না, ফলে বাড়ছে বেকারত্ব। উপসংহার: কম্পিউটারের সঠিক ব্যবহার আমাদের মতো উন্নয়নশীল দেশের জন্য অপরিহার্য। আবার এর অতিরিক্ত ব্যবহার আমাদের দেশের বেকারত্বকে বৃদ্ধি করতে পারে। এর অপব্যবহারও তরুণ প্রজন্মের জন্য ক্ষতিকর হতে পারে। তাই সুদূরপ্রসারী পরিকল্পনা গ্রহণ করে কম্পিউটারের সঠিক ও সময়োপযোগী ব্যবহার নিশ্চিত করতে পারলেই আমরা অগ্রগতির সুফল বয়ে আনতে পারব। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।